অনেক দিন থেকেই একটা বিষয়ের ওপর আপুদের কাছ থেকে অনেক বেশি রিকোয়েস্ট পাচ্ছিলাম। আপুরা খুব করে চাইছিল আমি যেন এই কাজটা শুরু করি। তো আপনাদের সবাইকে খুশি করে দিব আজকের ভিডিওতে। সেই সাথে আমার সংসারে কাজকর্ম তো আছেই। তো সব কিছু মিলিয়ে আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি হচ্ছে মোটামুটি 11টার দিক থেকে শুরু করেছি, 11টা কি 11টার একটু আগ দিক থেকে শুরু করেছি। তো সকালবেলা তো আসলে সংসারে কত কাজই থাকে, সেগুলো মোটামুটি করে গুছিয়ে নিয়েছি, ঘর দোর গুছানো বাকি আর কি। এছাড়া রান্না বাড়া করা, সেই সাথে বাচ্চাদের খাওয়া দাওয়া, মাদ্রাসাতে পাঠানো, এছাড়া সুভানা বাবুকে খাবার দাবার খাওয়ানো, ওর খাবার দাবার রান্না করা, সেই সাথে ওকে মেনটেন করা। একটা সংসারে তো আসলে অনেক রকমেরই কাজ থাকে, বলে তো আসলে কাজ শেষ করা যাবে না। তো সব কাজ শেষ করে এখন হচ্ছে আমি ঘরদোর গোছানোর কাজে এসেছি। আজকে আরও সকাল সকাল যে আসবো সেটা আর করে উঠতে পারিনি। তো এখন হচ্ছে পুরো বাসাটা গুছিয়ে তারপর কাপড় চোপড় ধুয়ে গোসল করে ফেলবো, সুভানা বাবুকেও গোসল করাবো। এরপর রোজা যখন মাদ্রাসা থেকে আসবে ওকে আবার গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিব। আবার দেখা গেছে 2:30টার সময় চলে যাবে রোজা, ওর হচ্ছে 2:30টা থেকে আবার কোচিং আছে। রোজার রুম থেকেই মূলত ঘর গোছানোর কাজটা শুরু করেছি। তো প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো অনেকেই হয়তো বা আমাকে কম্বল ভাঁজ করতে দেখে ভাবতে পারেন যে এই গরমের মধ্যে কেন কম্বল ভাঁজ করছি। তো বর্তমানের ওয়েদার তো আসলে একটু বৃষ্টি বৃষ্টি দেখা গেছে, প্রতিদিনই আমাদের এখান দিয়ে বৃষ্টি হয়, আর এই কারণে শেষ রাতের দিকে কিন্তু একটু ঠান্ডাও লাগে। দেখা গেছে ফুল পাওয়ারে ফ্যান যখন চলে, আর আমরা তো দরজা জানলা সব কিছু খুলে তারপরে ঘুমাই, আর আমরা যেহেতু ছয়তলার উপরে থাকি প্রচুর পরিমাণে বাতাস লাগে। তো সব কিছু মিলিয়ে দেখা গেছে শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই সময় কিন্তু কাঁথা বা কম্বল কোনো না কোনো কিছু কিন্তু লাগে। এ কারণেই মানে পাতলা কম্বলটা বিছানার মধ্যে রাখা আর কি। আর রোজার বাবা যখন শোয়, মানে যে বিছানাতেই শুবে, সে হচ্ছে বিছানার অবস্থা সেই সাথে মানে বালিশের অবস্থা এত বেশি নাজেহাল করে ফেলবে যেটা বলে শেষ করা যাবে না। মানে সে হচ্ছে বালিশ একদম ভাঁজ করে করে দিয়ে তারপর মানে ঘুমায়, এবং কি পেটের নিচে দিয়ে ঘুমায়, মানে খুব মানে বেহালভাবে ঘুমায়। আছে না কিছু মানুষ ঘুমায় খুব সুন্দর করে ভদ্রভাবে ঘুমায়, যে মনে হয় না যে বিছানাতে কেউ শুয়েছিল। যেমনটা আমার কথাই বলি, আমি সারাদিন শুয়ে থাকার পরও কেউ বুঝবে না যে আমি এই বিছানাতে শুয়েছিলাম। তবে রোজার বাবা যদি একটু সময় এসেও বিছানাতে মাথা নামায় তো বিছানার অবস্থা কাহিল আর কি। এই কারণে প্রতিবার বিছানা গোছাতে গেলেই কিন্তু আমার বালিশগুলোকে ঠিক করে নিতে হয়। তো বিছানাটা গোছানোর পর এখন হচ্ছে আমি রোজার পড়ার টেবিলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ রোজার পড়ার টেবিলটা যদি অগোছালো থাকে এই রুম পুরোটাই অগোছালো মনে হয়। যেহেতু ড্রয়িং রুম থেকে বা বেসিনের সামনে থেকেই হচ্ছে পড়ার টেবিলটা দেখা যায়। এ কারণে পড়ার টেবিলটা গুছানো থাকাটা আমি মনে করি খুবই জরুরি। আসলে বাসার প্রত্যেকটা আনাচে কানাচেই আসলে গুছানো থাকাটা জরুরি একটা বাসা পরিপাটি দেখানোর জন্য। তো আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব গুছিয়ে রাখার। আমার আপুরা তো আমাকে প্রায় সময়ই কমেন্ট করে, সেই সাথে ইনবক্স করে সব সময় বলেন যে আপু আমরা তো ছোট এক বাচ্চা নিয়েই কোনোভাবে পেরে উঠি না, আপনি দুই বাচ্চা নিয়ে কিভাবে পারেন? আসলে সব কিছুই না মনের জোর, গায়ের জোরে আসলে কোনো কিছুই হয় না, মনের জোরেই সব কিছু হয়। শরীর আমারও একদমই ভালো থাকে না, অসুস্থ থাকে, খারাপ লাগে, ভালো লাগে না, যেহেতু বাচ্চা সামলাতে হয় দুইজন, সব কিছু মিলিয়ে, তবে মনের জোরেই আসলে টিকে আছি। তো এখন হচ্ছে একটা আপুর রিকোয়েস্ট ছিল সেই ঈদের আগ থেকে যে এই ড্রেসটা যেন আমি দেখিয়ে দেই। আমি আসলে বুঝতে পারিনি যে এই ড্রেসটাই আপু দেখতে চাচ্ছিল, কারণ রোজার হচ্ছে ইয়েলো কালারের ড্রেস অনেকগুলো। ইয়েলো কালারটা যেহেতু আমাদের পছন্দ, সেই সাথে রোজা পরলেও রোজাকে বেশ ভালো লাগে, এই কারণে ওর অনেকগুলো এই কালারের ড্রেস আমি অন্য ড্রেস দেখিয়েছিলাম। আপু পরে জানিয়েছিল যে ওই ড্রেসটা না, এই ড্রেস। তো এই কারণে আজকে হচ্ছে ভালো করে দেখিয়ে দিলাম। আশা করি আপু তুমি হচ্ছে কালকেও যে আমাকে কমেন্ট করেছিলে যে তুমি খুবই মন খারাপ করেছো আমি না দেখানোর কারণে, তো আশা করি আজকে তোমার মন খুশি হয়ে গেছে, ড্রেসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলি, ওই ড্রেসটা কিন্তু অর্ডার নেওয়া হবে না। অনেক আপুরাই হচ্ছে অর্ডার করতে চাবেন, তো আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি কুশি কাটার গলা বা বডি দিয়ে কোনো ড্রেসেরই কোনো অর্ডার হবে না। তবে আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এই যে এখন হচ্ছে আমি দুইটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে একটা ড্রেস শেয়ার করছি, পরবর্তীতে আরেকটা ড্রেস শেয়ার করব। এই দুইটা ড্রেস যদি আপনারা অর্ডার করতে চান, আমি কিন্তু আপনাদের বয়স অনুযায়ী, বাচ্চাদের সাইজ অনুযায়ী তৈরি করে দিতে পারবো। যে যে আপুরা অর্ডার করতে চান তো আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুড নিউজ, কারণ এই দুইটা ড্রেস দেখার পর আপুরা এত বেশি মেসেজ দিয়েছিলেন আমাকে এই ড্রেস নেওয়ার জন্য। তো আমি আসলে তখন তো বাবার বাসাতে চলে গিয়েছিলাম, এই কারণে দেওয়া সম্ভব হয়নি। তো এখন আল্লাহর রহমতে আপনাদের দিতে পারবো। তো আপনারা যারা এই দুইটা ড্রেস নিতে চাবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু সরাসরি কল করে অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে ড্রেসটার মধ্যে আমি লেস ব্যবহার করেছি, কীরকম ডিজাইন করেছি সব কিছুই আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিলাম। এই ড্রেসটা ঘুঁটি হাতার মধ্যে হবে, আর ডিটেইলে তো দেখিয়ে দিলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে এখন হচ্ছে সেকেন্ড ড্রেসটা দেখাচ্ছি, এই দুইটা ড্রেসের মধ্যে মূলত অর্ডার নেওয়া হবে। এই ড্রেসটার ডিজাইন আর আগের ড্রেসের ডিজাইনের মধ্যে একটু ভিন্নতা আছে। এই ড্রেসটা হচ্ছে হাতার এই অংশগুলোতে একদম মানে পেট থেকে হাতার ওপর দিয়ে ঘুরিয়ে পিছনের পিঠ পর্যন্ত কিন্তু কুচি কুচি করে দেওয়া আছে। আর এই ড্রেসের কিন্তু হাতা কাটা, তবে এটার উপরের যে কুচি কুচি অংশের কারণে কিন্তু হাতা যে কাটা এটা কিন্তু বোঝা যায় না। আর ড্রেসটা পরার পর এত বেশি সুন্দর লাগে। আমি যে দুইটা ড্রেস দেখালাম, দুইটা ড্রেসই পরার পর মাশাআল্লাহ এত সুন্দর লাগে। আমি যখন বাবার বাসাতে গিয়েছিলাম সবাই প্রশ্ন করেছিল কোথা থেকে কিনেছি। আসলে এই ড্রেসগুলো তো আমি কিনিনি, নিজে তৈরি করেছি। আর আমি আসলে ভিডিওতে হয়তো বা প্রপারলি সৌন্দর্যটা বোঝাতে পারছি না, তবে এগুলো কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো পরার পর যে কত ভালো লাগে এটা বলে শেষ করা যাবে না। এটার ওই যে হাতার যে কুচি কুচি অংশের মধ্যে কিন্তু লেস লাগানো আছে, সেই সাথে কোমরের জয়েন্টের মধ্যেও কিন্তু লেস লাগানো আছে, সেই সাথে গলার মধ্যেও কিন্তু লেস লাগানো আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অর্ডার করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে সরাসরি কল করেও অর্ডার করতে পারেন। নিচের এই যে অংশটাতে কিন্তু আবার মোটা করে কুচি করে একটা বর্ডার করা আছে। এই ড্রেসগুলো কিন্তু পাকিজা ভয়েলের উপরে হবে। পাকিজা ভয়েল যে কতটা ভালো মানের কাপড়, সেই সাথে এটা প্রাইসও কতটা হাই, এটা তো আমার আপুরা যারা কাপড় সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন। তো আশা করি আমি 100% বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের দিতে পারবো। আর আপনাদের জন্য আরেকটা ভালো খবর হচ্ছে, যারা ড্রেস এবং কি হেয়ার অয়েল দুইটা একসাথে নেবেন, আপনারা কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। খুব সুন্দর একটা ডিসকাউন্ট আপনারা পাবেন। আশা করি আপনারা সবাই খুশি হয়ে যাবেন। সেই সাথে যারা দুইটা তেল অর্ডার করবেন তারাও কিন্তু খুব সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু যখন আপনারা অর্ডার করবেন শুধু তখনই আপনাদেরকে দেওয়া হবে। আমার বেশিরভাগ আপুরাই কিন্তু তেল নেওয়ার সময় একসাথে দুইটা, তিনটা, চারটা পর্যন্ত করে নিয়ে নেয়, কারণ তেল যেহেতু রেগুলার ইউজ করলে আমাদের লাগে, সেই সাথে আমরা অনেকে আছি রিলেটিভরাও নিতে চাই, তো একসাথেই কিন্তু নিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, এতে করে আপনাদের সুবিধাও হবে। তো একটা আপু হচ্ছে আমার ডাইনিং টেবিলের মাপটা জানতে চেয়েছিল, সেই আপুর উদ্দেশ্যে ডাইনিং টেবিলটা মেপে তারপর বলে দিচ্ছি। এটার হচ্ছে চওড়াতে ছিল হচ্ছে 30 ইঞ্চি আর লম্বাতে ছিল 48 ইঞ্চি। আমি কিন্তু মেপে তারপরে আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। আশা করি আপু তার প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছে। এছাড়াও যদি আপুর আরও কোনো কিছু জানার বাকি থাকে তো আপু প্লিজ কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন লম্বাটা কিন্তু 48 ইঞ্চি ছিল। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমি কিনেছিলাম, মানে চারটা চেয়ার সহ ডাইনিং টেবিল কিনেছিলাম 6000 টাকা দিয়ে। এই যে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো কিন্তু পার পিস 850 টাকা করে পড়েছিল। তো চারটা চেয়ার আর টেবিলটা হচ্ছে 6000 টাকা লেগেছিল। এই ডাইনিং টেবিলের নিচের যে পায়ার অংশটা সেটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ড করা, এটা ভাঁজ করে রাখা যায়, আর এই কারণেই কিন্তু এটার প্রাইস একটু বেশি পড়েছিল। আরও প্লাস্টিকের যে ডাইনিং টেবিলগুলো আছে সেগুলোর প্লাস্টিকেরই চারটা পায়া দেওয়া থাকে, সেগুলো যদি কেনেন তাহলে কিন্তু আরেকটু কম প্রাইজেই আপনারা পেয়ে যাবেন। আমি কেনার সময় যতটুকু মানে দেখেছিলাম বা যেরকমটা শুনেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যে আপু প্রশ্ন করেছিলেন সেই আপুর অনেকটাই সুবিধা হবে। তো এখন হচ্ছে আমি বেডরুমে এসেছি, বেডরুমটা গুছিয়ে নিব। সুভানা বাবু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে গিয়েছে। ওকে ওই যে দেখেন সোফার মধ্যে বসিয়ে দিয়েছি। ওকে বসিয়ে রেখে তারপরে মূলত আমি কাজগুলো করে নিচ্ছি। বাচ্চার মায়েদের কিন্তু এরকমভাবেই কাজ করতে হয়, বাচ্চাকে এক এক সময় এক এক জায়গায় রেখে এক একভাবে বুঝিয়ে শুনিয়ে তারপরে মূলত কাজ করতে হয়। আর বাচ্চারা তো সবসময় ঘুমায় না, ওদের ঘুমের একটা নির্দিষ্ট টাইম আছে, সময়সীমা আছে। আর দিনের বেলা দেখা গেছে অত বেশি টাইম কিন্তু কোনো বাচ্চাই ঘুমায় না। এ কারণে আমাদের মায়েদের কিন্তু কাজ করে নিতেও বেশ কষ্ট হয়। আমরা আসলে কি পরিমাণ যে হার্ডওয়ার্ক করি এটা সামনে থেকে না দেখলে আসলে বোঝাই যায় না। আর সবাই আসলে মায়েদের কষ্ট বুঝতেও চায় না, মনে করে যে আসলে মায়েদের শরীরে কোনো রকম ক্লান্ত নেই, তারা আসলে কোনোভাবেই ক্লান্ত হয় না, তাদের কষ্ট তো কষ্টই না। তো আসলে এই জিনিসগুলো দেখলে না খুব খারাপ লাগে, আমরা মায়েরা যে আসলে কত কষ্ট করি, বিশেষ করে একা যারা বাচ্চা সামলাই। আর বাচ্চা সামলানোর পাশাপাশি বিশেষ করে আমরা যে এক্সট্রা কাজগুলো করি, এই যে বিজনেসের কাজ প্রতিদিনই করতে হয়, ব্লগিংয়ের কাজ প্রতিদিনই করতে হয়, সেই সাথে আমার বড় বাচ্চার পড়াশোনা সব কিছু, মানে এভরিথিং। আমার বাসায় তো কোনো রকম কোনো বুয়াও নেই, সব কাজ একা হাতে সামলাই। আসলে কি পরিমাণ যে কষ্ট এটা শুধুমাত্র আমরা মায়েরাই বুঝতে পারি। আমাদের মায়েদের পাশাপাশি কিন্তু বাবাদেরও কষ্ট কম না, কারণ আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করে। তো বলতে গেলে সেও খুবই পরিশ্রম করে, বাসায় যতক্ষণ সময় থাকে দেখা গেছে একা যে নিরিবিলি একটু রেস্ট করবে সেই সময়টা কিন্তু সেও পায় না। তো এই যে সোফার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তো প্রথম প্রথম বসেছে, দেখা গেছে খুবই খুশি আছে। কিছুক্ষণ বসে থাকার পরে কিন্তু আর একদমই থাকতে চাইবে না। তো ও যেন সামনের দিকে পড়ে না যায় এই কারণে দুইটা কোল বালিশ আমি দিয়ে রেখেছিলাম। আর এই যে দেখেন আমি ওর সাথে কথা বলছিলাম, এই কারণে কত খুশি, তবে সামনে থেকে সরে গেলেই কান্না শুরু করে দেয়। এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। তো আমার যে যে আপুরা বেবি ড্রেস অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আশা করি আমি খুব ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস খুবই রিজনেবলের মধ্যে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আমার প্রিয় আপুরা অনেক বেশি খুশি হয়ে যাবে। যারা ঈদের আগে ড্রেস চেয়েছিলেন আমি তো দিতে পারিনি, তো সেই সকল আপুরা আশা করি এখন হচ্ছে আপনারা মন খুলে ড্রেস নিতে পারবেন, যার যে কয়টা খুশি। কারণ আপনারা যদি আমার পছন্দের উপরে ছেড়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার পছন্দ মতো ড্রেস তৈরি করে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। কারণ আপনারা তো বরাবরই আমার পছন্দ অনেক বেশি পছন্দ করেন, কারণ কুশি কাটার কাজ করার সময় কিন্তু আমার বেশিরভাগ আপুরাই আমার পছন্দটাকে প্রায়োরিটি দেয়। আপনারা যদি আপনাদের পছন্দের কালারটা আমাকে বলে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার পছন্দ মতো প্রিন্ট দিয়ে আপনাদেরকে ড্রেসগুলো তৈরি করে দিতে পারবো। তো আমি আপুদেরকে এতটুকু মানে আস্থা দিচ্ছি যে আপুদের সব আমার প্রতিটা কাজই আসলে পছন্দ হবে, আমি পছন্দসই কাজই আপুদেরকে করে দিতে পারবো। কারণ আমার এই ড্রেস নিয়ে কাজ করা কিন্তু এখন নতুন না, আমি তো কয়েক বছর ড্রেস নিয়ে কাজ করেছি, আপুরা তো আমার কাজ সম্পর্কে সব কিছু জানেনই। তো আগের মতোই আশা রাখছি আপনাদেরকে খুশি করতে পারবো ইনশাআল্লাহ। ড্রেসের পাশাপাশি আমার যে যে আপুরা চাচ্ছেন তাদের বেবিদের চুলও রোজার চুলের মতো একদম শাইনি সিল্কি এবং কি ঝলমলে একদম অনেক দ্রুত লম্বা হবে এবং কি খুশকি মুক্ত উকুন মুক্ত চুল থাকবে, তো তারা কিন্তু আমাদের এই হেয়ার অয়েলটি নিয়ে নিতে পারেন। আমাদের অর্গানিক হেয়ার অয়েল কতটা যে ভালো এবং কি কত বেশি কার্যকারিতা এটা তো আমার আপুরা আশা করি জানেন, যারা ব্যবহার করেছেন ইতিমধ্যে বেশিরভাগ আপুরাই কিন্তু আমার নিজের তৈরি তেলটা নিয়ে ব্যবহার করেছেন, সবাই খুব ভালো ভালো রিভিউ দিয়েছেন। আর এই যে দেখেন চুলগুলো যখন ন্যাচারালি সুন্দর হবে অটোমেটিক চুলের মধ্যে কোনো রকম শিঠা বা জট পেকে থাকবে না, চুলগুলো অনেক বেশি শাইন করবে, ঝলমলে হবে। আর চুলের গোড়া যখন মজবুত হবে, আপনার চুলগুলো যখন উঠবে না, তখন কিন্তু চুল অটোমেটিকই দেখবেন অনেক দ্রুত লম্বা হবে, সেই সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে। আমাদের এই একটি তেল বলতে গেলে চুলের যত ধরনের সমস্যা আছে সব কিছুই সমাধান করবে। জাস্ট 2 থেকে 3 বার আমার হাতের তৈরি এই অর্গানিক হেয়ার অয়েল আপনি যখন ব্যবহার করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই তেলের কার্যকারী আসলে কতখানি। আমার যে যে আপুরা নিয়েছেন তারা তো খুবই অবাক হয়েছেন যে আসলে এত দ্রুত এত ভালো রেজাল্ট কোনো তেলেই এর আগে পাইনি। তো আমার এই তেল ব্যবহার করে তারা এই ভালো রেজাল্টটা পেয়েছেন। আসলে আমি নিজেও খুব খুশি আপুদেরকে এত ভালো একটা প্রোডাক্ট দিতে পেরে। আসলে আপুরা যেহেতু বারবার আমার কাছে অর্গানিক হেয়ার অয়েলটা চাইতো, সেই জায়গা থেকে আমার এই বিজনেসে আসা। তো আমার কিন্তু বিক্রিটা বড় উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যে আপুদেরকে ভালো কোনো কিছু দিব, ভালো কিছু দিয়ে আপুদের যেন একটু হলেও উপকার করতে পারি। কারণ আপুদের অনেক অনেক আস্থা এবং কি অনেক অনেক বিশ্বাস আমার ওপর। আমি যেন আপুদের বিশ্বাস রেখে সবসময় কাজ করে যেতে পারি, এটাই মূলত আমার মূল লক্ষ্য। তো আশা করি যে যে আপুরা অর্গানিক হেয়ার অয়েল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।